আমি এখন দাঁড়িয়ে আছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই যে ভেতরে বেশ বড় মন্দির আছে, চলুন আমরা এক এক করে মন্দিরগুলো দেখে নিই। এটা হচ্ছে প্রবেশদ্বার, এই যে হচ্ছে জায়গাটা, পেছনে অটো স্ট্যান্ড। চলুন আমরা সামনেটা এগিয়ে দেখি। এই যে হচ্ছে নিতাইয়ের বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। আর এখানকার ঠিকানা হচ্ছে একচক্র ধাম, গর্ভবাস, বীরচন্দ্রপুর, বীরভূম। এইটা হচ্ছে মেইন মন্দিরের প্রবেশদ্বার। চলো কে। আর এই যে হচ্ছে মেইন মন্দির, এই যে হচ্ছে ব্যবস্থা। এই যে এই পাশটা থেকে অ্যাঙ্গেলটা এইরকম। মন্দিরের এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মভিটা। মেন ভিটে বাড়ি হচ্ছে এদিকে, ওপাশেরটা ছিল বিগ্রহ। সাদা যে মন্দিরটা আছে, এই হচ্ছে পুরো ক্যাম্পাসটা। খুবই সুন্দর, ভালো লাগবে আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি একচক্র ধামে। এটা ইস্কন কর্তৃক নির্মিত এই মন্দিরটা। ভেতরে ক্যামেরা নিষেধ, তাই এখানে আর দেখানো যাচ্ছে না। এই হচ্ছে পিছনের মন্দিরটা, দেখতে পাচ্ছেন। আমি একটুখানি ব্যাক করে দেখাচ্ছি। এই যে হচ্ছে একচক্র ধাম। এখানে নিত্যানন্দ প্রভুর যেহেতু জন্মস্থান, সেহেতু ইস্কনও এখানে একটা মন্দির প্রতিষ্ঠা করেন। বাইরে থেকে আপনারা দেখে নিন। আর এখানে একটা আছে যে নিত্যানন্দ প্রভুর দিব্যলীলা প্রদর্শনী, 10 টাকা করে মাত্র টিকিট, এন্ট্রি ফি। এই হচ্ছে মন্দির চত্বর, এখানে দোকান টোকান আছে, এখানে ভোগের ব্যবস্থা। আর এই দিকটায় রয়েছে থাকবার জায়গা। মোটামুটি করে এখানে ভোগ হয়, মঙ্গল আরতি সবই যেমন হয় অন্যান্য মন্দিরে সেরকম হয়। এখানে থাকবার মতনও ব্যবস্থা আছে, আগে থেকে যোগাযোগ করে আসলে এখানে থাকা যায় এবং প্রসাদও এখানে পাওয়া যায়। মোটামুটি এই হচ্ছে ইস্কনের একচক্র ধামের মন্দির।
এখানে যোগাযোগ করবার জন্য ফোন নম্বরটা দেয়া আছে, আমি একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে ফোন নম্বর। কেউ যদি এখানে আসতে চান অবশ্যই আসবেন। এখান থেকে খুব সুন্দর তারাপীঠ আর একচক্র ধাম একসঙ্গে অবশ্যই ভ্রমণ করে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। নিরিবিলি পরিবেশে খুব সুন্দর মন্দির। এখানেও একটা মন্দির আছে। এই মন্দিরের ভিতরে কৃষ্ণের সেবা হয়। এখানেও ছবি তোলা নিষিদ্ধ, ভেতরে গিয়ে ঘুরে এসে দেখতে পারেন। আর সামনে আমরা একটা জগন্নাথ মন্দির দেখতে পাবো। নিত্যানন্দ প্রভুর জন্মভিটে যাওয়ার আগে এই মন্দিরগুলো চোখে পড়ে। যাবে? যাবে?
গেলে যাবো।
চলো তাহলে ঘুরে আসি। এখানে আছে শ্রী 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 মোহন দেবের শ্রী মন্দির। এই যে একটা মন্দির, ছোট ছোট মন্দিরগুলো আছে, যাওয়ার পথে পড়বে। আমরা যদিও ফেরার পথে দেখছি। ও, এখানেও রাধা গোবিন্দের সেবা হচ্ছে। চলুন, সামনের দিকে আছে আরও একটা মন্দির। কোনো মন্দিরের ভেতরে ছবি তোলা যায় না। এই সামনেই আছে একটা জগন্নাথ মন্দির। এই মন্দিরেরটাও বেশ বড়। জগন্নাথ মন্দিরের আদলে তিনটে স্তম্ভ আছে, পেছনে বিমলা দেবী আর লক্ষ্মী দেবীর মন্দির আছে। এখানেও ছবি তোলা নিষিদ্ধ। একদম মেইন রাস্তা থেকে একটুখানি যে মন্দিরের গেট, এটা নিত্যানন্দ ধামে যাওয়ার পথেই এটা পড়বে।
চলুন বাইরে থেকে একবার দেখাই। তারাপীঠে আসলে অবশ্যই এই মন্দিরটা দেখার তালিকায় আপনারা রাখবেন। এই হচ্ছে প্রবেশদ্বার। তাহলে এখানে শেষ করছি, টাটা।
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক, একটু কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা তারাপীঠ ভ্রমণ এখানেই শেষ করে আমরা বাড়ি ফেরার পথে আরেকটি জায়গা ঘুরে নিয়ে তবে যাব। দেখা হবে পরের ভিডিওতে।